আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দ এবং আমাদের এই পর্বটা হচ্ছে মাদ্রাসা বোর্ড SSC 2026-এর জন্য রোড টু মিশন 100 সাজেশন। এটার নাম রোড টু মিশন 100 এই জন্যই কারণ এটা থেকে ইনশাল্লাহ 100-এ 100ই আসবে, ঠিক আছে? আমাদের বিগত বছরের যে অভিজ্ঞতা থেকে বা বিগত বছরের যে বোর্ড প্রশ্নগুলো আছে সেখানেও আমাদের 100-এ 100 সাজেশনই ম্যাচ হয়েছে। আমরা যে সাজেশনটা দিচ্ছি সেখান থেকে 100-তে 100 আসেই, ঠিক আছে? তো আমাদের প্রথম যে সাজেশনটা, আমরা এটাকে বিভিন্ন ভাগে ভাগ করেছি। আমরা যেটা 3 স্টার পাওয়ার যোগ্য সেগুলোকে লাল কালি দিয়ে লিখেছি, যেগুলো 2 স্টার সেগুলো মেরুন রঙের কালি দিয়ে, এবং কালো কালি দিয়ে যেগুলো লেখা আছে সেগুলো হচ্ছে 1 স্টার, ঠিক আছে? অর্থাৎ আমরা এভাবে ভাগ করেছি। মোস্ট ইম্পর্টেন্ট থেকে আমরা লেস ইম্পর্টেন্টের দিকে গিয়েছি, অর্থাৎ যেটা একে থাকবে সেটা বেশি ইম্পর্টেন্ট, তারপরটা তার চেয়ে একটু কম, তারপরটা তার চেয়ে একটু কম, এভাবে এভাবে করে যাচ্ছে, ঠিক আছে? তো আমাদের প্রথম যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে অনুচ্ছেদ। অনুচ্ছেদ হচ্ছে দুটি থাকবে, যে কোনো একটির অ্যান্সার করতে হবে, মার্কস হচ্ছে 10। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মাদ্রাসা বোর্ডের জন্য অনুচ্ছেদ হচ্ছে বইমেলা, তারপর হচ্ছে কম্পিউটার, তারপর সুন্দরবন, বৈশাখী মেলা, জাতীয় পতাকা, মোবাইল ফোন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বিশ্ববিদ্যালয়। অ্যাভয়েড রিক্সে আমরা 2 স্টারে রেখেছি জাতীয় সঙ্গীত এবং জন্মদিনের সন্ধ্যা। 1 স্টারে আমরা রেখেছি স্বাধীনতা দিবস, জাদুঘর, পদ্মা নদী, রেলগাড়ি, ঠিক আছে? তো আমাদের বিশ্বাস যে তোমাদের 3 স্টার থেকেই কমন পড়ে যাবে, 2 স্টার না দেখলেও হবে অনুচ্ছেদের ক্ষেত্রে। এরপরে টপিকটা হচ্ছে দুটি পত্র দরখাস্ত থেকে যে কোনো একটি উত্তর করতে হবে। এখন দেখো এখানে এটা আসলে এতগুলো ক্যাটাগরি, এটা একটার মধ্যেই যে সবগুলো আসলে টাচ করা স্টুডেন্টদের জন্য সম্ভব হয়ে ওঠে না, তাই না? সবগুলো দেখে যাওয়া স্টুডেন্টদের জন্য একটু অসম্ভব ব্যাপার। সেই জন্য আমি তোমাদের সাজেশন দিব যে ব্যক্তিগত পত্র, আবেদনপত্র এবং সংবাদপত্র প্রকাশের জন্য যে চিঠিটা আছে, শুধুমাত্র সংবাদপত্র, আমন্ত্রণপত্র, মানপত্র এগুলো চাইলে বাদ দিতে পারো, শুধুমাত্র সংবাদপত্র প্রকাশের চিঠি, আবেদনপত্র, ব্যক্তিগত পত্র এই তিনটা দেখে যাবে। তো ব্যক্তিগত পত্রের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে মাতার কাছে পুত্রের চিঠি বা কন্যার কাছে পিতার চিঠি, অথবা ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুর কাছে চিঠি। আর এই দুটো দেখলেই হবে। লেখকের কাছে পাঠকের চিঠি এমন একটা এই বছরের জন্য ইম্পর্টেন্ট না। আবেদনপত্রে আছে পাঠাগার স্থাপনের জন্য আবেদন, ডাকযোগে পুস্তক পাঠানোর জন্য আবেদন, ব্যাংক ঋণের জন্য আবেদন, ছুটির জন্য আবেদন, সহকারী শিক্ষক পদ নিয়োগের জন্য আবেদন। এটা হচ্ছে সিভি রাইটিং। আমি সবসময় স্টুডেন্টদের সাজেশন দিই সিভি রাইটিংটা অ্যাভয়েড করা, এটা না দেওয়ার। যদি পরীক্ষায় সিভি রাইটিং আসে, এটার সাথে অপশন আরেকটা যে থাকবে সেটা দিবা, সিভি রাইটিং কেউ দিবে না। এরপর দেখো সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি, মানপত্র বা আমন্ত্রণপত্র। এখানে প্রথমে দেওয়া আছে সড়ক দুর্ঘটনা প্রতিকারের জন্য সংবাদপত্রে প্রকাশের উপযোগী পত্র, স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য চিঠি। এই দুটা হচ্ছে সংবাদপত্রের চিঠির জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এখন কথা হচ্ছে চিঠি সাধারণত আমরা ঘনিষ্ঠ কাউকে লিখে থাকি, আমাদের বন্ধুদের বা বাবা মা বা ভাই বোনকে, কিন্তু সংবাদপত্রের যে চিঠি আছে সেটা কিন্তু ঘনিষ্ঠ কাউকে লেখা হচ্ছে না, এটা একটা মানে পত্রিকার সম্পাদককে লেখা হচ্ছে। সেই ক্ষেত্রে অবশ্যই শুরুটা একটু দরখাস্তের মতো করে দিতে হবে এবং শেষটা চিঠির মতো। এই জন্য এটা খুব ইম্পর্টেন্ট, কারণ এটা একই সাথে দরখাস্তেরও ভাইব দিচ্ছে, চিঠিরও ভাইব দিচ্ছে। তাই এটা অবশ্যই সবাই ভালো মতো দেখে যাবে। এরপর হচ্ছে সারাংশ ও সারমর্ম থেকে যে কোনো একটি উত্তর করতে হবে, অর্থাৎ একটি সারাংশ এবং একটি সারমর্ম থাকবে, যে কোনো একটার উত্তর করতে হবে। অর্থাৎ এখানে তোমরা চাইলে যে কোনো একটা বাদ দিতে পারো। যে সারাংশ পড়বে তার সারমর্ম পড়ার দরকার নেই, যে সারমর্ম দেখবে বা সারমর্ম পড়বে তার আবার সারাংশ পড়ার দরকার নেই। তো আমাদের সারাংশ সারমর্ম ইম্পর্টেন্ট যেটা আছে সেটা আমরা একটু দেখে নেই। একে আছে অভাব আছে বলিয়া জগৎ, দুয়ে অভ্যাস ভয়ানক জিনিস, তিনে মানুষের মূল্য কোথায়, চারে হচ্ছে মাতৃস্নেহের তুলনা নাই, পাঁচে হচ্ছে তুমি বসন্তের কোকিল। অ্যাভয়েড রিস্কে আমরা রেখেছি মহাসমুদ্রের শত বছরের কল্লোল, এ কথা নিশ্চিত যে। তারপর হচ্ছে সমাজের কাজ কেবল, আজকাল বিজ্ঞানের ধারা যে, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ। বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ এর আগের ব্যাচে এসেছে, তাই তোমাদের জন্য তেমন একটা ইম্পর্টেন্ট না। সারমর্মতে দেওয়া আছে বসুমতী কেন তুমি, আসিতেছে শুভ দিন, শৈশবে সদুপদেশ, দৈন্য যদি আসে আসুক, কোথায় স্বর্গ কোথায় নরক, আমাদেরই কুড়ের ঘর। ঠিক আছে, এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পাঁচটা সারমর্ম। এছাড়া আরো অ্যাভয়েড রিস্ক আমরা রেখেছি। দেখো 2 স্টার দেওয়া যেটা, ওরে নবীন ওরে আমার কাঁচা, আয়রে আমার কাঁচা, এসেছে নতুন শিশু, নিখিলের এত শোভা, তুমি আসবে বলে ধন্য আসে কুহনিকা। এগুলো হচ্ছে এরপরে ইম্পর্টেন্ট আমরা রেখেছি। তারপর দেখো দুটি ভাব সম্প্রসারণ থেকে যে কোনো একটি উত্তর দিতে হবে। এতক্ষণ যাবত আমি যে সাজেশনগুলো দিয়েছি তোমাদের, সেখানে আমি বারবারই বলে যাচ্ছি যে 3 স্টারগুলো ভালো মতো পড়বা, 3 স্টারগুলো ভালো মতো পড়বা। শুধুমাত্র ভাব সম্প্রসারণের ক্ষেত্রে, শুধুমাত্র ভাব সম্প্রসারণের ক্ষেত্রেই এটা আমি ভিন্ন কথা বলবো। এখানে আমি বলবো 3 স্টারও ভালো মতো পড়বে, 2 স্টারও ভালো মতো পড়বে, শুধুমাত্র এটার জন্য, বাকি টপিকগুলোর জন্য না। কিন্তু এটাতে তোমাদের 2 স্টারগুলো দেখে যেতে হবে, কারণ ভাব সম্প্রসারণের একটা গদ্য অংশ থেকে আসে, একটা পদ্য অংশ থেকে আসে। তাই এটাতে আসলে শুধু 5টা ইম্পর্টেন্ট দেওয়াটা ঝামেলা হয়ে যায়, রিস্ক হয়ে যায়। এই জন্য 2 স্টারগুলো ভালো মতো দেখবে, 1 স্টার দেখা দরকার নেই, কিন্তু 3 এবং 2 দুটোই ইম্পর্টেন্ট এখানের জন্য। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবার তোমাদের জন্য দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য, গ্রন্থগত বিদ্যার পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন, মেঘ দেখে কেউ করিস নে ভয় অন্ধকারেই ফিরে আসে, আপনি আচারী ধর্ম শিখাও অপরে, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। এরপর হচ্ছে প্রাণ থাকলেই প্রাণী হয় কিন্তু মন থাকলেই মানুষ হয় না, বই কিনে কেউ দেউলিয়া হয় না, ভোগেই নয় ত্যাগেই মনুষ্যত্বের বিকাশ, জন্ম হোক যথাতথা কর্ম হোক ভালো। এরপর হচ্ছে বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে মিথ্যাকে মৃত্যুকে আঁকড়িয়ে পড়িয়া থাকে, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে বয়সের মধ্যে নয়, বা কীর্তিমানের মৃত্যু নেই। অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা যেন তারে তৃণসম দহে, যে সহে সে রহে, যে নদী হারায়া স্রোত চলিতে না পারে জীর্ণ লোকাচর। বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন অন্ধ এবং জীবনের সঙ্গে সম্পর্কহীন বিদ্যা পঙ্গু। ঠিক আছে, এরপরে দেখো প্রতিবেদন, দুটি প্রতিবেদন থেকে যে কোনো একটির উত্তর করতে হবে। এতদিন প্রতিবেদন তোমাদের জন্য বাধ্যতামূলক ছিল না, কিছুদিন হয়েছে জাস্ট সেপ্টেম্বর মাসেই এটাকে বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। কারণ এর আগে তোমাদের বাধ্যতামূলক একটা টপিক ছিল অনুবাদ, ঠিক আছে, অনুবাদ আসতো এবং দিতেই হতো। তো অনুবাদটা যেহেতু সেপ্টেম্বরে বাদ দিয়ে দিয়েছে, সেই জন্য এখন প্রতিবেদনটা বাধ্যতামূলক হয়ে গেছে। এখন আর প্রতিবেদন স্কিপ করা যাবে না, ভালো মতো দেখে যেতে হবে নিয়মটা। প্রতিবেদনের নিয়মে মার্কস থাকে, নিয়ম ভুল হলেই মার্কস কমে যাবে। তাহলে দেখো প্রথম ইম্পর্টেন্ট প্রতিবেদন আমরা রেখেছি বিদ্যালয় শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কিত প্রতিবেদন। দুয়ে দেওয়া আছে বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন, এই দুটি আমার মনে হয় তোমাদের এবার আসার সম্ভাবনা। সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা বিষয়ক সংবাদ প্রতিবেদন, বিদ্যালয়ের নবীনবরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে সংবাদ প্রতিবেদন, এলাকার সড়কের দুর্ব্যবস্থা সংক্রান্ত সংবাদ প্রতিবেদন। ঠিক আছে, প্রতিবেদন মাস্ট বি ভালো মতো দেখে যাবে। এরপরে যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে রচনা। কেউ যদি বলে যে আপু আমি রচনা দিব না, তার A plus miss, A plus miss, অর্থাৎ রচনা একাই এ প্লাস আনতে পারে, একাই এ প্লাস মিস দিতে পারে। বাকি অন্য সাবজেক্ট, বাংলা সেকেন্ড বাদ দাও, বাকি অন্য কোনো সাবজেক্টেও একটা টপিক এত মার্কস নিয়ে ঘোরাফেরা করে না যেটা রচনা করে। কোনো টপিকে 20 নাম্বার থাকে না, শুধুমাত্র রচনাই একটা টপিক যেখানে 20 নাম্বার একটা টপিকে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে ছাড়া এ প্লাস আসবেই না, এটা মাথায় রেখো। কেউ রচনাতে অবহেলা করো না, রচনা অবশ্যই অনেক বেশি সময়, 1 ঘন্টা 10 মিনিট রচনার জন্য সময় নিয়ে লিখবে। কয় হচ্ছে সময়ানুবর্তিতা, ক্ষয় আছে মাদকাসক্তি ও এর প্রতিকার, গয় আছে অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ, চারে আছে কৃষি উদ্যোক্তা, পাঁচে ভাষা আন্দোলন। এছাড়া বাংলাদেশের পর্যটন শিল্প, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, রোকেয়া সাখাওয়াত হোসেন, জগদীশ চন্দ্র বসু, এগুলো হচ্ছে 2 স্টার পাওয়া। 1 স্টার আমরা রেখেছি কৃষিকাজে বিজ্ঞান, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, বাংলাদেশের উৎসব, এই তিনটে এবার এসেছে তো তোমাদের এর আগের বছর আর কি তোমাদের বড় ভাইদের। ক্রিকেটে বাংলাদেশ, লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা, একটি ঝড়ের রাত, বিশ্বকোষ, বাংলাদেশের ফুটবল। অর্থাৎ 3 স্টারগুলো ভালো মতো দেখবে, 2 স্টারগুলো একবার একটু চোখ বুলিয়ে যাবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ এই পর্বটি দেখার জন্য। পরবর্তী যে পর্ব আছে সেটা দেখার আমন্ত্রণ রইল। ইনশাল্লাহ তোমাদের এখান থেকে 100-তে 100 আসবে। আমি সবসময় একটা কথা বলি, আপু আছে ভয় নেই, তো টেনশন করার কিছু নেই। আমি যে সাজেশন দিয়েছি সেটাতে 100-তে 100 আসবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি কানিজ ফাতেমা অর্তাজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।